Authentic Islam TV, সালাফদের পথে আলেমদের সাথে।
আমিন ভারত থেকে প্রশ্ন করেছেন, আমাদের সমাজে অনেক আলেম শুধু জুমার খুতবা দিয়ে ইসলামের কথা বলেন, কিন্তু একজন মদখোর, সুদখোর বা নামাজ না পড়া মানুষ কি খুতবা শুনে বদলে যাবে? আলেমদের আসল দায়িত্ব কি খুতবা দেওয়া নাকি মানুষের কাছে কি দাওয়াত পৌঁছানো? ভাই আয়াতুল্লাহ বিন সদরুল আমিন, খুতবাও তো দাওয়ার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ উপকরণ। আপনি যদি খুতবা বাদ দিয়ে শুধু অন্যরকম দাওয়াত দেন তাহলে কিন্তু 50%-এর বেশি বেনিফিট কমে যাবে। জুমার খুতবা শরিয়াতে কেন এটাকে জরুরি করা হলো, দেওয়ার বিধান দেওয়া হলো, শরিয়া সম্মত করা হলো? কারণ এই জনপদের লোকেরা যাতে এই এক সপ্তাহের নসিহা তারা তার খতিবের কাছে, ইমামের কাছে শুনতে পারে। এটাকে ছোট করে দেখবেন না প্লিজ। এটা দাওয়াতি কার্যক্রমের মধ্যে খুবই পাওয়ারফুল একটা মসজিদ, জামে মসজিদ, জুমাবারের মসজিদ, সেখান থেকে লক্ষ জনতাকে আহ্বান করা হচ্ছে। এক একটা জুমার মসজিদে কত লোক হয় জানেন? 2000, 3000, 5000, 10,000, তারও বেশি পর্যন্ত হয়। হারামাইনে দেখে কয়েক মিলিয়ন পর্যন্ত হয়। এত লোককে একসাথে অ্যাড্রেস করার মহাসুযোগ খুতবা। খুতবাকে ছোট করে দেখবেন না। খুতবা দ্বারা আপনি বলছেন মানুষ কি ভালো হয় কিনা, লক্ষ লক্ষ জনতা একটা খুতবা শুনে ভালো হয়ে গেছে, এরকম নজির প্রচুর আছে। অতএব খুতবাকে আন্ডার এস্টিমেট করবেন না। খুতবা সবচেয়ে পাওয়ারফুল দাওয়ার এলিমেন্ট। তবে পাশাপাশি অন্য অন্য দাওয়াও আমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। মসজিদ ভিত্তিক দাওয়া সবচেয়ে ইফেক্টিভ। মসজিদ ভিত্তিক দাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে খতিবের খুতবা। এরপরে মসজিদ আরও অন্যান্য কাজ করবে। খুতবায় খতিব ঘোষণা করবেন এখানে তালিমুল কোরআন কিছু কোর্স আছে, এখানে ইসলামের উপর কিছু কোর্স আছে, এখানে হাদিসের উপর কিছু দার্স হবে, কোরআনের কিছু তাফসির হবে, সিরাতুন নবীর উপর আলোচনা হবে, আপনারা বসবেন। ডে লং কোর্স মসজিদে হতে পারে। মসজিদ তো দার্সের জায়গা, মারকাজুল উলুম। তাইলে খুতবার মাধ্যমে কিন্তু আপনি একটা এলাকার মৌলিক কাজগুলো আপনি করতে পারেন। খুতবার মাধ্যমে আপনি মানুষকে দিক নির্দেশনা দিতে পারেন, কিভাবে সলিডারিটি আসবে, কিভাবে মানুষের মধ্যে সম্প্রীতি ভালোবাসা তৈরি হবে, কিভাবে এই জনপদের লোকদের মধ্যে যে ত্রুটিগুলো আছে সেগুলো দূর হবে, তাই না? খুতবা ভেরি ইম্পর্ট্যান্ট। খুতবাটা শুধু জান্নাত জাহান্নামের কিছু গল্প শোনানোর জন্য নয়।
খুতবা অর্থনৈতিক প্রবলেম নিয়ে কথা হবে। খুতবার মধ্যে মানুষের সংকট উত্তরণের উপায় নির্দেশনা দেওয়া হবে। খুতবার মধ্যে যে কোনো ফয়সালা দেওয়া হবে। পরিবারগুলো কেন ভাঙছে সে ব্যাপারে জানানো হবে। খুতবার মধ্যে সমকামিতার বিরুদ্ধে কথা বলা হবে। খুতবার মধ্যে জেনা, ব্যভিচার, চুরি, ছিনতাইয়ের বিরুদ্ধে কথা বলা হবে। মাদক সেবনের বিরুদ্ধে কথা বলা হবে। খুতবার মধ্যে জনগণের দায়িত্ব সম্পর্কে কথা বলা হবে, শাসকদের দায়িত্ব সম্পর্কে কথা বলা হবে। খুতবার মধ্যে শিক্ষকদের মূল দায়িত্ব কী, করণীয় কী সেটা বলা হবে। পেশাজীবী, প্রশাসক, পুলিশ প্রশাসন, সৈনিক এবং আপামর জনগোষ্ঠী, তাদের কার কী কাজ, এক এক খুতবা এক একটা বলা হবে। খুতবার মধ্যে তৌহিদের দার্স দেওয়া হবে। খুতবার মধ্যে ইমানের মূল এসেন্সটা তুলে ধরা হবে। খুতবার মধ্যে ইসলামের মৌলিক আরকানগুলো নিয়ে আলোচনা হবে। খুতবার মধ্যে ইবাদতের মূল নির্দেশনা কি এবং ইবাদত কিভাবে সহিশুদ্ধভাবে করা যায় সেই নির্দেশনাটা দেওয়া হবে। একটা খুতবাই তো মানে যথেষ্ট নয়, প্রত্যেক জুমাবারে একটা মানে দুটো করে খুতবা দেওয়া হচ্ছে। প্রথম খুতবাটা একটু বড়, ফলে খুতবাকে ছোট ভাববেন না। দাওয়াতি কাজের মধ্যে আমার দৃষ্টিতে সবচেয়ে ইফেক্টিভ হচ্ছে খুতবাতুল জুমআ, খুতবাতুল জুমআ। এবং এর পাশাপাশি অন্যান্য যে কার্যক্রমগুলো আছে সেগুলো আমাদেরকে মানে সেই সুযোগগুলো নিতে হবে, ব্যবহার করতে হবে। এর মধ্যে তালিমটাও দাওয়াতের একটা জায়গা। শিক্ষাদান, দার্স, হালাকা, আলোচনা, সেমিনার, কনফারেন্স, সিম্পোজিয়াম, গবেষণা, গবেষণা পেপার তৈরি করা, আর্টিকেল, প্রবন্ধ, পত্রিকায় লেখা, মিডিয়ায় কাজ করা, মিডিয়া প্রশ্ন উত্তর দেওয়া, আলোচনা করা, এসব কিছু দাওয়াতের পরিপূরক জিনিস। একটার বিরুদ্ধে আরেকটাকে দাঁড় করাবেন না। আপনি যদি মনে করেন যে এটা বেশি গুরুত্বপূর্ণ, এটা কম গুরুত্বপূর্ণ, ঠিক আছে, সমস্যাটা কোথায়? মানে কম গুরুত্বপূর্ণটাকে আপনি ফেলে দিবেন আপনার দৃষ্টিতে, আর শুধু বেশি গুরুত্বপূর্ণটাকে ধরে রাখবেন, এটা ঠিক না। সবগুলো নিয়েই আপনার এই শরীরের মধ্যে দেখেন কোন আঙ্গুলটা বেশি গুরুত্বপূর্ণ বলেন তো? তাহলে বাকি আঙ্গুলগুলো কি কি আপনি ডিলিট করে দেবেন? কিভাবে সম্ভব, তাই না? আপনার শরীরের কোন অঙ্গটা বেশি গুরুত্বপূর্ণ? মাথা। তাহলে বাকি শরীরটাকে আমি ডিলিট করে দেব? সুস্থভাবে চিন্তা করতে হবে আমাদের, পরিপূরক চিন্তা করতে হবে। সব কিছু মিলিয়েই একটা টোটাল জীবন ব্যবস্থা, সেভাবেই যেতে হবে।